ওকে, সো এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। আমাদের Deoghar যাওয়ার ট্রেন কলকাতা স্টেশন থেকে। তো তাড়াতাড়ি করে এখন আমি বেরোচ্ছি, দেরি হয়ে গেছে প্রচুর। অভিষেক চলে গেছে নায়রাকে নিয়ে নিচে, আমি কোনো রকমে রেডি হয়ে নিয়েছি। এখন নিচে যাবো, নিচে গিয়ে গাড়ি বুক হয়ে গেছে, গাড়ি করে স্টেশনে সোজা। তো চলো এবার স্টেশনে গিয়ে দেখা হবে। চলে যাচ্ছে নায়রা অ্যান্ড অভিষেক, এখন গাড়ি এসে গেছে, তো সোজা দেখা হচ্ছে স্টেশনে।
আমার পাশে বস। তুই তো আমাকে ভালোবাসিস।
বা কথা শোন, কথা শোন ওর। চলো, হ্যাঁ নিয়ে নাও, এটা নাও, মেয়ের ব্যাগটা আছে এর ভিতরে। হ্যাঁ আসো বাবা, চলো। আদি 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 পড়ে না যায়, চলো। আদিত্যরা চলে আসছে, পাপা চলে, পাপা চলে যাচ্ছে, আদিত্য আসছে। দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি। আদি প্রচুর খেলনা কিনতে হবে। বউ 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 কিনবে? কি কিনবে তুমি? আমরা বউ কিনবো, আমরা প্রচুর খেলনা কিনতে কিনতে যাব। এই রে বাবা, অনেক রকমের বউ আছে। আবে বউগুলো কিনবো মেয়ের জন্য, দেখ না আমরা বউ কিনবো। হ্যাঁ বাবা, পায়ে চুলকালে হবে না। কিচেন সেট, ওকে চলো। কিচেন সেট তো বড় কিচেন সেট কিনে দিয়েছি তোমায়। আমাদের একটা বটিও কিনবো। আস্তে আস্তে চলো, পড়ে টরে যেও না। মামা হ্যান্ড ধরে আস্তে আস্তে।
ও পারবে না তুমি এটা করে যেতে।
থেকেছিল কিন্তু এখানে থাকেনি, কিন্তু যখন পিণ্ডদান দিতে এসছে তখন মানে এখানে এসে কয়েকদিন সীতার সাথে স্টে করেছিল। কারণ দিলীপকে জিজ্ঞেস করছে তাহলে রাবণকে রামকে সীতাকে তাহলে কোন জায়গা থেকে ধরে নিয়ে গেছে, সেটা লোকটা বলতে পারে আউট অফ সিলেবাস।
আমি পুরো
কেন
अच्छा ठीक है, यही जगह जगह चरण छू के जा, छल कपट नहीं करेगा।
হট আর তুলবো না। এই পুরো এই হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নামছি গো। এ নাও
असली के ना चरण छू प्रणाम कर रहे डेली आसमान जा।
মা গো, বাবা বেরোতে। তুমি কোথা দিয়ে আসলে? ও বাবা, এ কি শাস্তি! আমাদেরকে এসবের মধ্যে ঘুরিয়ে টুরিয়ে নিজে ওখান দিয়ে চলে এসছে। বাবারে বাবা, মাম্মা কোথায় যাচ্ছিস?
নামবো?
আসতে আবি, আবি আসতে। তার মধ্যে সব খালি পায়ে, এখানে পায়ে যা লাগছে না।
খুব চাপ কিন্তু এখন।
আমরা এখান থেকে আগে আমি দেখি কে নামছে।
তুমি চাপ নিও না, তুমি আগে নিচে নামো, আগে ফার্স্ট তুমি নামো।
ও তো নেমে যাবে স্যাট স্যাট করে। এই
কিন্তু আমি কিন্তু পারবো না নামতে। হ্যাঁ,
ঠিক আছে, তুমি তাহলে বাবা এখানে বসো।
বাবা এখানে বসে কি করবে?
আর বসো।
বাবা এখানে বসে কি করবে? এখান দিয়ে নামা যাবে?
এবার কোন দিক দিয়ে গো? কেন এদিক দিয়ে নামবে?
কি ক্যাচ ক্যাচ করছে রে।
ও নামিয়ে দেবে, ও নামিয়ে দেবে। তুমি তুমি নিচে গিয়ে দাঁড়াও, ও দুজনকে নামাবে, তারপরে আমরা তিনজন নামবো।
তো আমরা আপনি ধীরে ধীরে আগে বড়ুন, যেখানে
ও
ওদেরও একটা এক্সপিরিয়েন্স। বাবা ভালো লাগছে? মামা তোমার তোমার ভালো লাগছে?
কি কি কি? না না ভালো ভালো, এটা করো না, কি আছে, একটু এক্সারসাইজ হচ্ছে। গোলশিট ফলশিট ফিল আপ, ব্যাগটা তুলে নিয়ে করো, কিছু হবে না।
বাবু এখানে নিয়ে নাও, এখানে দাঁড়িয়ে নিচে রাখুন।
না আমাকে দাও,
হ্যাঁ চলো কোলে চলে আসুন।
ঋতিপ্রিয়া বাড়াবাড়ি করো না।
এই এমনি গিয়ে নামো।
ও
ও চলো তো ওখানে গিয়ে দাঁড় করাও সবাইকে।
ইয়ে
অরিন্দম নামার পরে এটা ধরো।
হ্যাঁ দাঁড়ান আগে। এ চোদ্দ হাজার টাকা দিবি আমাকে।
খাবে কি দেখাবে কি ওখানে দেখো ধরে ধরে নামাচ্ছে দেখো।
দাঁড়িয়ে থাকবো।
এবার বসে বসে নামো।
নাও,
বসুন আগে, বসে পাটা লম্বা করে ধীরে ধীরে
নামতেই পারছে, পুরো নিজেকে ঘষতে ঘষতে নেমে আসছে।
এবার তো ঝাঁপ দেওয়া, ঝাঁপ দেওয়াটা এবারে আছে, পিঠে পা দিয়ে নামতে হয়।
দাদি, কি সুন্দর এক্সপিরিয়েন্স হলো।
আদি কেমন লাগছে? আদি কেমন লাগছে? আদির বাবা সবচেয়ে ভালো লাগছে। আমার মেয়ের পিঙ্ক প্যান্ট রেড প্যান্ট হয়ে ফিরছে।
তুলুন, তুলতে পারেন জঙ্গলগুলো তুলবার আছে তুলুন,
তুলবে কি তোলো? হ্যাঁ ও তো তুলছে, ভিডিও তুলছে,
কি আছে কি আছে এখানে?
ছবি টবি তুলবার তুলে দাও জঙ্গলগুলো।
না জঙ্গল আর কিছু তুলবো না।
ভিডিও ভিডিও।
এখানে এখানে কি ছিল রাম সীতা কি মানে?
এইবারে কিছু
বনবাস যখন পেয়েছিল তো তখন ঘুরতে এসেছিল রাম সীতা।
হ্যাঁ ঘুরতে এসেছিল তো, স্টে করে থেকেছিল তো।
হ্যাঁ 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 থেকেছিল।
বলবে ভিডিও তুলবে, তাই জন্য
সারাদিন ঘুরতে নিয়ে যাবে,
ভয়েস ওভারে ভয়েস ওভারে
ভয় দেবে না, এমনি যে হঠাৎ করে মিউজিক এসে মিউজিকটা থেমে গেল।
বাড়ি শুদ্ধ নিয়ে যাবে না, সারাদিন।
বলছে, এই মেয়ে বলছে বাড়ি শুধু নিয়ে যাবে না, সারাদিন ঘুরতেই নিয়ে যাবে। ধর ওই দেখ, ও ওখানে বসে বসে আয় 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 করবে আর ও চলে যাবে।
আয় আয় আয়, এখানে বসো বা পেছনে বসো।
দেখি,
আমি আমি
দাঁড়া দাঁড়া,
আদিত্যের কাছে নেই এখানে।
সবাই একবার বলে দাও জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এখন আপনারা যে ঘুরতে এসেছেন, এটার নাম আছে রাবণেশ্বর বৈদ্যনাথ ধাম তপোবন।
হুম
তপোবন কি করে নাম পড়লো? এখানে ঋষি মহাত্মারা তপস্যা করেছিল। যেরকম উপরে আপনি একটা গুহা দেখে আসলেন শ্রী শ্রী বালানন্দ মহারাজের, যে আঠারোশো বিরাশি থেকে উনিশশো ছাব্বিশ তক লাগাতার সাধনা করে আর শিবের শাখা দর্শন পেয়েছে।
হুম হুম
এই আগে গিয়ে দেখো এটা অন্ধকার গুহা, ওটা আছে রাবণের গুহা। রাবণ প্রথম সাধনা কৈলাস পর্বতে করলো শিবকে তুলে লঙ্কা নেওয়ার জন্য। যে শিব নিয়ে যেতে পারলো না, যে বাবা বৈদ্যনাথ ধাম স্থাপিত রয়ে গেল, ধরাতলে রয়ে গেল। সে শিবটা দ্বিতীয়বার লঙ্কা নেওয়ার জন্য রাবণ এসে তপনে সাধনা করেছে। যে আগে গিয়ে দেখো একটা ভয়ানক অন্ধকার গুহা, যে সব সময় অন্ধকার থাকে, কখনো রোশনি প্রকাশিত হয়নি।
হুম
সে গুহার ভিতরে রাবণ যখন লুকিয়ে সাধনাটা আরম্ভ করলো, তখন পুরী দেবী দেবতা থেকে খলবলি মচে গেছে কি রাবণ দ্বিতীয়বার সাধনা।
তুমি আগে বাবা দুজন ওকে নিয়ে নামবে কি করে? আমার মেয়ে আছে।
চলো ব্যালেন্স পিছনে করুন আর চলুন ধীরে ধীরে।
বসবো নাকি?
না না দাঁড়িয়ে আমি কিরকম যাচ্ছি দেখুন, ব্যালেন্স পিছনে করে চলুন। ওকে ওখানে দিয়ে দেবো, আপনি ধরে রাখবেন, ফির ওকে নিয়ে যাবো আমি।
বাবা, এটা ভীষণ রিস্কি, এটা কিন্তু ভীষণ রিস্কি।
বসে যাবে, বসে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে যাও আদি, বসে যাও তো।
এটা কিন্তু জিনিসটা আমরা দেখে এরকম ভাবছি যে এটা ইয়ে, এটা কিন্তু একদমই এরকম ঢালু,
দাঁড়াও, ও আসুক তারপরে নামিয়ে নিয়ে আসুক। বাবু নড়াচড়া করো না এখানে।
এখান থেকে ঢালু পুরো জিনিসটা, এটা পুরো ঢালু।
না না, আমি
ভেরি কষা। হ্যাঁ,
আরে না না না, ও আসবে, লোকটা আসবে নিতে।
লোকটা আসবে তারপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা নিয়ে দৌড়াচ্ছে
আসতে
আপনি ভয় কেন করছেন?
বাবা আমাদের।
একটা চিরাগ, নাম দিদিপ্রিয়া নামছে দেখো।
এরকম করে নামা যাবে না, এরকম করে নামলে চাপ।
না না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ও নামাবে।
এই অরিন্দম দাঁড়িয়ে এসো, বেশি আনন্দ পাবে, দাঁড়িয়ে এসো, বেশি মজা হবে।
হ্যাঁ, স্লিপ হলে মুশকিল, মজার দরকার নেই।
না, নামাটা দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে নামাটা। আবার এখানে বস,
আগে
হনুমানজি কে মন্দির, চলো। ও বাবা, এটা দিয়ে উঠতে হবে।
উঠে দাদা আপনি,
আমি উঠছি আগে, দাঁড়া।
যে ধাগা আছে এই জায়গায় এসে বের করবে, এর ভিতরে ছবি আছে।
কোন দিক দিয়ে বলছি?
এই এইটার এখানটাতে ছিল তো ছবি।
দেখলাম দেখলাম
দেখলেন তো, ঠিক আছে। এদিকে নাম দম করাবেন নাকি?
না,
ও বাবা, বলছি না। কি তুমি কাকে কিছু বলেছিলেন না? আমার এখানকার তো
সব বলেছি।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও
এই নোংরা ওদিকে যা, ইস হাত দিল রে নোংরাটার উপরেই। বোম,
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়িয়ে থাকো, এখানে।
কি অস্বাভাবিক না এটা। বাবা বাবা, ছেড়ে দিলে স্লাইড খেয়ে যাবি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
আমার হচ্ছে মেন হচ্ছে দেখা এবার ওরা কি করে নামে ভুঁড়ি নিয়ে।
এসে এসে হ্যাঁ দিয়ে দাও।
মা মা মা, দাঁড়া দাঁড়া, আদিত্য চলে আসছে এক্ষুনি।
কেরম ভাবে আসবে?
দাঁড়া, নেমে যাও তো।
জুম করে দেখি তোর বাবা নামছে, দেখ গো, তোর বাবা নামছে দেখ। ভুঁড়ি,
অরিন্দমকে কিভাবে যে নামবে আমি খালি ভেবে যাচ্ছি।
তুই নেমে আয়।
আমি যে নেমে আসবো, মানে মানে মাথা আগে ফেলবো না পা আগে ফেলবো ভগবান। মানে এখানে আমাকে পা আগে বাড়াতে হবে, কিন্তু পা পেছনে। মানে এই যে এইটুকু জায়গার মধ্যে রামদেব বাবা পারবে কিনা সন্দেহ আছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আগে ব্যাগ,
তার মধ্যে আবার
আগে ব্যাগটা দাও ওর।
ও গাইড।
না, অরিন্দম এবার খোঁজ। এই হচ্ছে নলক মন্দির। চলে এসছি আমরা খাতরোকে খিলাড়ির সাথে।
সেই সময় ওপরে সেন্সার কমান্ড দেবে পাম্প পাম্প
হচ্ছে নিজের নিজের।
অভিষেক ওরা আরো উপরে যাচ্ছে, বাট আমি যাব না, কারণ নায়রা আমার কাছে রয়েছে, আর এটা বড্ড স্লিপারি আমার মনে হচ্ছে কি যাবে না। আর এই হচ্ছে waterfalls. Hello everyone, welcome back to my channel. এখন বাজে দুপুর দুটো। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে ডে টু আমাদের দেওঘরে, আর আমরা এখন এসছি এটা ওয়াটারফলসে। সো এই হচ্ছে ওয়াটারফলসটা। অনেকটা টাইম লেগেছে আমাদের আসতে, আমরা অটো করে এসছি। আর মানে গাড়ি করে আসলে তো বেশ শরীরটা অস্থির হয়ে যাওয়ার মানে ব্যাপারগুলো থাকে বাচ্চা কাচ্চাদের নিয়ে, কিন্তু অটো করে এসছি বলে একটু রিল্যাক্সে আসতে পেরেছি, একটু হাওয়া লাগতে লাগতে এসছি। আর এই হচ্ছে ওয়াটারফলস। তো দুদিনের ছুটি কাটানোর জন্য জায়গাটা খুব একটা খারাপ না, এসে দুদিনের ছুটির জন্য একদম ভালো, বেশ ভালোভাবেই কাটানো যাবে, রিল্যাক্সে একদম শান্তভাবে বেশ ভালো কাটা যাবে। কিন্তু এখানের যে মন্দিরগুলো, মানে মন্দিরগুলোতে হচ্ছে অস্বাভাবিক ভিড় হয়, প্রচন্ড ঠেলাঠেলি করে, মানে কি বলবো আর, মানে এমন ধাক্কা ধাক্কি করে মানে বাবার মাথায় জল ঢালতে হয়েছে সবাইকে। কালকে আমাদের মন্দিরে ভিড় ছিল না এন্ট্রি টাইমটাতে, কিন্তু ভিতরে যখন আহ শিবের মাথায় জল ঢালার জন্য যখন সবাই গেছে, ওই জায়গাটাতে প্রচন্ড রাশ হঠাৎ করে হয়ে গেছে এবং রীতিমতন মারপিট করে জল ঢালতে হয়েছে, কারণ লোক সবাই মানে দেবে তো একটা মানে সিস্টেমেটিক একটা লাইন দিয়ে যদি জিনিসটা হতো ততটা, তাহলে হয়তো এতটা মুশকিল হতো না। কিন্তু যাই হোক, একদিন দুদিনের ছুটি কাটানোর জন্য জায়গাটা বেশ আমাদের Deoghar ব্লগ, মানে দেওঘরে এই জিনিসগুলো আমরা করেছি, যতটা শর্টে করা যেতে পারে আর কি দুদিনের জন্য।
এই হচ্ছে ভালো।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দেবো, আর এখানে কিছু দেখার নেই। কালকে আমাদের ট্রেন আছে, তো কালকে আমরা ফিরে যাবো। তো এই তো আজকে আমরা ব্যাক টু আমাদের বাড়ি।
আজ।
এই হচ্ছে আমাদের হোটেল, এখানে আমরা স্টে করেছিলাম, মতি মহল ডিলাক্স। এখানটাতে খাওয়ার দাওয়ারটা স্পেসিফিক্যালি বেশ ভালো ছিল, টেস্ট খুব ভালো ছিল খাবার দাবারে। তো কেউ যদি আসো এই হোটেলটা থাকতে পারো, not bad. So yeah, আমাদের ট্রেন হচ্ছে নটা চুয়ান্নতে I think. তো এবার সোজা যাবো স্টেশনে, ওখান থেকে সোজা হবে বাড়ি।
চলছে অভিষেকের খাওয়া দাওয়া, আর তার সঙ্গে স্পৃহাও আছে।
এইটা বাদ জায়গাটা
গল্প আর খাওয়া দাওয়া চলছে ওদের। আর উপরে আমি চলে এসেছি শোয়ার জন্য, কারণ আমার পেয়ে গেছে ঘুম ট্রেনের মধ্যে। তো এবারে এই হচ্ছে আমাদের আপডেট।
লং টার্ম।